কোনো প্রেশার হয় নাই সহেচ্ছায় খুব ভালো আছে ওনারা সবই সরকার মানে নিচ্ছে যার জন্য ওনারা সব জ্ঞানে ওনারা সব উদ্ধ করছে উনি ভালো আছে আহমদুলিল্লাহ উনি নিরাপত্তা আছে এবং আহম স্যার স্যার ওনার অনেক সময় অনেক কথাবার্তা হয়েছে এবং ভালো আছে এখন আমি আমার ছোট ভাই হাসনাত সে ফোন দিল যে ভাইয়া আপনি আসেন দেখে যান আমি আরছি কথা বলছি যে অনেক কিছু জিজ্ঞাসা করছে বললো যে সব কিছু পজিটিভ কোনো ধরনের কোনো এদের সাথে রাব বিহেভ করা হয় নাই যথেষ্ট পরিমাণে এরা সার হারুন সার এদের কাছে হারুন সার ব্যাপারেও অনেক পজিটিভকে বলছে কোনো সমস্যা যার হয় নাই বা করে না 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 এরকম না এরা আমি জিজ্ঞাসা করছি সেইটাও জিজ্ঞাসা করছি এরা যা চাইছে তা পাইছে এখন আর এদের নেক্সটে আর কোনো ধরনের এরা চিন্তা ভাবনা নাই এখানেই সমাপ্ত করছে এরা ঢাকা ইউনিভার্সিটিতে আমার মেয়ে পড়াশোনা করে মাস্টার্স ওয়ার্কে একটু এই কোর্ট আন্দোলনের সমন্বয়ের ভিতরে আটটায় পড়ে খবর পার পরে আমি এখানে আসি আসার পরে আমি স্বস্তি পেয়েছি ইনশাল্লাহ আমার মেয়ে যথেষ্ট ভালো আছে আপ্যায়ন পেয়েছে তার সাথে সাথে আমিও আপ্যায়ন পেয়েছি আমি এখন নিশ্চিত এবং শাহ আলম স্যার অনেক সেবা খেদমত করেছেন তারপর রুহুল আমিন স্যার আর কি আমি সন্তুষ্ট এখানকার সমস্ত পরিবেশ পরিস্থিতিতে ইনশাল্লাহ সবাই ঠিক আছে এবার সবার সঙ্গে মোটামুটি গার্জেনদের সঙ্গে এবং তাদের সঙ্গেও কথা বলছি খুব ভালো লাগছে না ভালো আছে ভালো আছে যথেষ্ট ভালো আছে ওরা সুস্থ স্বাভাবিক আছে ওদের তেমন কোনো কিছু করা হয়নি ওরা ভালো আমি দেখলাম ভালো তো ভালোই আছে নিশ্চয় ফিশ না আছে ভালো আছে যা দেখলাম ভালো না না আছে হঠাৎ করে তো এক জায়গায় তো আইনের একটা ধারা থাকে আইনের গতিতে তো ওদেরকে দেখাবে হঠাৎ করে একজোড়া আজ দিয়ে হঠাৎ করে তো একটা দেখা দূর নেই ও আইনের গতিতে ওগুলো দেখাচ্ছে ওগুলো ভালোই আছে ওটা সব ভালো আছে দেখা পাইছি আজকে গতকালও দেখা করতে পারছি তো আলহামদুলিল্লাহ ভালোই আছে আমরা একটু এখন টেনস্ট কম আমাদের এখন টেনশনটা আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তাই না এই ছয় সমন্বয়ক যারা আমরা আপনাদেরকে আগেও বলেছি তারা সিকিউরিটির স্বার্থে আমরা তাদেরকে এনেছি এবং তারা আমাদের সাথে আছে আপনারা জানেন এই সমন্বয়কারীকে ঘিরে অনেক গুজব চলছে এবং আমরাও তাদের পরিবারের সাথে কথা বলেছিলাম তাদের পরিবার এবং তারা যে কথা বলা সেখানেও তারা যখন ইনসিকিউরিটির কথা বলছিল যে আমরা আমরা নিরাপদ আমাদের আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি সেই নিরাপত্তাহীনতার কারণে মূলত তাদেরকে আমাদের কাছে আনা এবং আপনারা জানেন তারা এখনো পর্যন্ত সুস্থ আছে আমি আপনাদের গতকালও বলছিলাম যে তার পরিবারের কাছে আপনারা মেসেজ দেওয়ার জন্য যে তারা আমাদের কাছে ভালো আছে সুস্থ আছে এবং তার দ্বারাবাহিক তাদের পরিবারে কিন্তু গতকাল রাতেও এসেছে আজকেও কিন্তু তারা তার পরিবারের লোকজন তাদের সাথে কথা বলেছে এবং তার পরিবারের লোকজন অলরেডি মানে অলরেডি বলেছেন যে তারা কী পর্যায়ে আসে পরে আসে আমি মনে করি যে আসলে রাষ্ট্রের আমরা একটা পুলিশ সদস্য কর্মকর্তা হিসেবে আমরা মনে করি কোনো ব্যক্তি কেউ যদি আসলে ইনসিকিউর ফিল করে আমরা আমাদের কাছে সে বিষয়টা আসে তা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে তাদেরকে বিষয়টা দেখভাল করা আমরা সেই হিসেবে তাদের সিকিউরিটির পারপাসটার কারণেই আমরা মূলত তাদেরকে আমরা দেখভাল করছি এবং এবং তারা অলরেডি কিন্তু তারা একটা বিবৃতিও তারা প্রদান করেছে যে তারা যে এই পোটাবিদ্যা তারা তারা এখন তারা এখান থেকে তারা এটাকে ঘোষণা করেছে যে তারা আর নাই এই তারা নাই এখন যদি আপনারা মনে করেন যে এটাও একটা গুজব ছড়িয়েছে আমরা দেখেছি গতকাল রাতে যে তারা স্বেচ্ছায় বিবৃতি দেয় নাই এই ধরনের কথাও বলেছে আমার কথা হলো যে আমরা মনে করি যে আমাদের ডিবির যে কার্যালয় এটা একটা মানুষের আস্থার জায়গা এখানে কাউকে হেনস্থা করা বা কারো প্রতি অন্যায় আচরণ করে সেটা টিভি কখনোই করে না এবং আমি মনে করি ভবিষ্যতেও করবে এটা একটা আস্থার জায়গা মানুষ যখন কোনো বিপদে পড়ে আমাদের কাছে আসে কেউ যেন সিকিউরিটিহীনতায় ভুগে আমাদের কাছে আসে বা আমরা নিয়ে আসি আমরা তাদের সিকিউরিটি দেওয়ার জন্য মূলত কাজটা করি এটা এটা আপনি ঠিক বলেন না গতকাল গতকাল রাতেও গতকাল রাতেও পরিবারের লোকজন এসেছে দেখা করেছে আজকেও তারা পরিবারের লোকজন দেখা করেছে এবং আমাদের কাছে সন্তুষ্টি প্রকাশ করেছে এবং তারা তারা যে ভালো হয়েছে সেই জন্য তারা আমাদেরকে ধন্যবাদ দিয়েছেন আমরা মনে করি যেহেতু আপনারা জানেন এই কোঠা আন্দোলনটা এই কোমলমতি শিক্ষার্থীরা করেছিল তাদের ভিতরে ঢুকে একটি গোষ্ঠী জামাত পিএনপির চক্র তারা ঘোলা পানিতে মাস শিকার করার জন্য তারা বিভিন্ন ধরনের তারা করেছে আপনারা জানেন তারা আমাদের পুলিশ সদস্যকে জ্বলিয়ে হত্যা করেছে তারা সাধারণ মানুষকেও তারা হত্যা করেছে তারা বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনাগুলিতে আগুন লাগিয়েছে আমরা মনে করি এই সকল সমন্বয়কদেরকেও এই সকল চক্ররা এই চক্রান্তকারীরা তারা আবার যদি ঘোলা পানিতে মাছ শিকার করে তাদের নিরাপত্তা বিষয়টা আমাদের একটু দেখা দরকার এটা আসলে এই যে যারা গুজবটি ছড়িয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বিনীত অনুরোধ করবো যে গুজব ছড়াবেন টিভি একটি আস্থার জায়গা সেখানে কাউকে জোর করে সেখানে রাখা হয় না কারোর কোনো অন্যায় অত্যাচার করা হয় না জোর করে কোনো বিবৃতি নেওয়া হয় না আমি মনে করি তারা রিয়েলাইজ করেছে যে তারা আমাদের কাছে লিখিতভাবে বলেছে যে সরকার তাদের যে দাবি পুরাটাই সরকার মেনে নিয়েছে এবং সেই কারণেই তারা তাদের যে আন্দোলন তারা প্রত্যাহার করে নিয়েছি আমরা আমরা তাদের সাথে কথা বলছি তার পরিবারের সাথেও কথা বলছি আমরা মনে করি তারা তারা শীঘ্রই শীঘ্রই তারা তাদের পরিবারের কাছে চলে যাবে